বাবা সরো, বাবা সরো, বাবা সরো, সরো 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 সরো।
এত বড়?
দেখলে বড়ই তো সরো সরো। চিকু, এই সর, দেখেছো কিরকম দেখেছো?
বলছে একটু ঘুরবো এটার উপর দিয়ে।
এত বড় তো টাইলসই দেখা যাইতেছে না।
শুভ সকাল বন্ধুরা, আজকে সকালটা নতুন ঘর থেকে শুরু করলাম।
ছাপাটা খুব সুন্দর আছে তো।
হ্যাঁ, দামও কম জানো বন্ধুরা, এগুলোর দামও কম জানো,
আনেনি তো কেউ তো।
এটা তো আমিও পছন্দ করি না।
দাম কম। আর এইগুলো এরকম বড় বড়ই পাতে নিয়ে এটা সোফার তলা আরো ঢুকবে, এটা সোফার তলা ঢুকবে, এখানটা টি টেবিল থাকবে।
এটা সোফার তলায় ঢুকবে।
ও
এটা নতুন আজকে পাতলাম। চলো আজকে সকালটা নতুন ঘর থেকে শুরু করলাম। তো আজকে সারাদিন ব্লগটা কিন্তু আমার নতুন ঘরেই হবে, কি করব না করব সবটাই তোমাদের দেখাবো। আর এখন সকাল সকাল বসেছি চারা, সকালে অনেক সকাল উঠেছি, এখন বাজে হচ্ছে 8টা মতো বাজে। আরও সকালে চা বসানো হয়ে যায়। মেয়েকে স্কুলে নিয়ে গেছিলো ছেলে, ছেলে স্কুলে নিয়ে গেছিলো, তোমাদের দাদাভাই যায়নি কারণ ঘরে একটু কাজ আছে এর জন্য। আর আমি সকালবেলায় ভালো জিনিস বসিয়ে দিচ্ছি, এদিকে আসো। ব্ল্যাঙ্কেটটা আমার মনে হচ্ছে কি না পাল্টালেও খারাপ হতো না,
হ্যাঁ রিফান্ড মেরে দিচ্ছি, কথা কম।
খারাপ হতো না, কিন্তু নিয়ে ফেলেছি এখন ওই জিনিসটা এসের জন্য পাতলা জিনিস দিয়ে দিচ্ছি। দেখি তো ব্ল্যাঙ্কেট পয়সা তো হচ্ছে
1200 টাকা দাম আছে।
হ্যাঁ দেখবি ওটা 600 টাকা পেলে আরাম করে, বুঝলি?
হ্যাঁ, এটা ভালো। হুম,
টাকা থেকে দেখে নিবি। হ্যাঁ
আমাদের লাভ নেই, একবার রিফান্ড হোক।
কেন না দেখে রাখবি। তো যাই হোক, সকালবেলা আমাদের চা না খেলে সত্যি মাথাটা মানে ছাড়ে না। আর কালকে তো এগুলো দেখেছো, এগুলো আবার গুছানো হয়েছে, জাস্ট খালি এই জায়গাগুলো বিস্কুটের জন্য না বাবু, এরকম বড় বড় কৌটো নিতে হবে। আমি দেখছি অন্য কোনোখানে পাই নাকি। যাই হোক, চা হয়ে গেল বন্ধুরা। চা না খেলে না সকাল সকাল বুদ্ধি খুলে না মাথায়। এখন তোমাদের দাদাভাই হচ্ছে খাট, নিচের খাট আছে একটা, সেই খাটটা, দুটো খাট আছে, একটা খাট উপরে নিয়ে আসবো। তো এখন মোছামাছি হবে, ধোয়া পাকলা হবে খাট।
আর কি আনবা নিচ থেকে? খাট আর ফ্রিজটাই তো।
খাট আসবে, ফ্রিজ আসবে, তারপরে আরো কিছু আছে, বাসনপত্র টুকিটাকি,
আর কি? ও ওইগুলো আর কিছু আছে যে বড় বড় জিনিস?
বড় বড় জিনিস আর সেরকম কিছু নেই। আর ওই আলমারি যখন আসবে তখন আমি জামা কাপড়গুলো নিয়ে আর কি অল্প করে, একবারে তো হবে না,
ও আলমারি আসবে তো আলমারি বানাবে, ওটা আমাদের আন্ডারে না।
ওই অল্প অল্প করে বন্ধু, অল্প অল্প করে সব গুছগাছ করতে হবে। যাই হোক, দরজাগুলো লাগাতে আসেনি, দরজাগুলো হয়তো আজকালের মধ্যে ঢুকবে।
আবার নোংরা হবে।
তো কিছু করার নেই, নোংরা এখন হবেই।
ঠিক বলছে কি বিস্কুট রে?
ছাপাটা খুব সুন্দর আছে না?
ওই দেখো,
একটু জল আনা হলো না রে। খুব সুন্দর আছে না ছাপাটা? দামও কিন্তু বেশি না জানো।
এটা দেখো সোফাটার মাপই আছে কিন্তু।
চল বাবা চল। হ্যাঁ, আর সোফার নিচে ঢুকতে পারে না বাবা, আর পারে না। তোমার এইটা আছে না?
আয় এখানে আয়।
তো চলো বন্ধুরা, পরে কথা বলছি, চাটা খেয়ে নি। কি হচ্ছে?
মাথার মধ্যে লেগে পাল ফ্রিজ টান থেকে পাল্লা লেগেছে।
বুক পকেটে রাখ, চশমাটা চেষ্টা বিছনায় রাখ।
এত বড় ফ্রিজটা উপরে উঠানো সত্যি ভীষণ কষ্টের ব্যাপার।
না
হ্যাঁ চিকুকে ছাড়বি না।
আবার পিছন দিকে যাস
পিছন দিকে নাও কেন?
এই
এই পাল্লাটা খুলবো, সবজি দিবাই করবো।
আরে বাবা, হ্যাঁ ঘুরাই দিলে তো খুলে যাবো।
হ্যাঁ ঘোরাচ্ছে।
আগে ঘুরাও, ওইদিকে নাও না আগে।
ফ্রিজটা একটু বেঁধে নিলে হতো না, সামনের দিকে পাল্লা খুলে যাবে তো নালে।
না না মুখ করে নেবে।
হ্যাঁ এইভাবে।
না দেখি সহজে হাত দাও, খুলে দি পারলে। না এখনো বেরোবো না, আরো ঘোরাতে হবে।
কোন দিকে ঘোরাও?
ভেতরে সবজির ইসে রয়েছে,
এই ওইদিকে ঘোরাও ওইদিকে।
ভারী আছে ফ্রিজটা, বড় ফ্রিজ না,
আমি তো আপনাকে বললাম
হ্যাঁ
ভারী আছে আলমারির মতো। না না না,
ফ্রিজ বাইরে যাবো, শুধু এই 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 রেগুলেটরটাই ফেরে
না, ও তারপরে বাইরে গেলে তো হাঁটতে হাঁটতে চলে যাবে ফ্রিজটা উপরে।
হ্যাঁ এবার কি করে পাও?
আলমারির থেকেও বেশি ভারী।
জানি না কিভাবে তোমরা ঢুকাইছিল, ওইভাবেই ঢুকাও, এইভাবে
আমরা এইভাবে ঢুকাইছি।
আগে আগে বের কর,
গিয়া
হ্যাঁ হ্যাঁ, আগে বের করো এইভাবে।
আগে আগে কেটে বাইরে বের কর।
তা এটা কি করে কি করে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ
ঠাকুর জানি ভালো মতো বেরিয়ে যায়।
এইভাবেই যাবে তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এভাবেই যাবে।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা সিঁড়ি দিয়ে উঠা চারটেখানে ব্যাপার।
খেলুম
হ্যাঁ
হ্যাঁ খেলো। দাঁড়া দাঁড়া, ফ্রিজের ইসেটা পেছনে বেঁধে গেছে। আরেকটু এদিকে টেনে দাও, তাহলে চলে যাবে গিয়ে।
কি অবস্থা গো,
হ্যাঁ হ্যাঁ খেলো খেলো।
না,
পারলাম না অন্য
দেখি আমি যাই গিয়ে পেছন দিকে দেখি।
এবার উঠাও। তুমি আর আমি এখানে থাকি, বিমল দা ওইদিকে যাও,
বিমলদারের সামনের দিকে
ওইদিকে কাজ হও, ওইদিকে কাজ করো, গ্যাসটার জন্য অসুবিধা। দাঁড়াও এক মিনিট, আমার হাতে কিন্তু পুরো ভার।
জল কই? দাঁড়া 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 দাঁড়া।
কইছিলাম তো, এই জন্য
বিমল দা এখান থেকে উঠে যাও, বিমল দা উঠে যাও, আমার হাতে রয়েছে কিন্তু এই সাইডটা টপকায় উঠে যাও।
একটা ফ্রিজ আমি এই জন্য কইছিলাম যে এই ফ্রিজটা বন্ধ করা, জলগুলি কমায় দিতে।
খুলে ফেলেছি তো।
কিচ্ছু নেই আমাদের, বরফ ফরফ টেপে সব খুলে ফেলেছে, কিচ্ছু নেই আমাদের, পুরো ফাঁকা ফ্রিজ।
তাড়াতাড়ি ধরো, আঙ্গুলের মধ্যে ধরো, ধরবা কিন্তু বিমল দা আস্তে আস্তে ওঠো, আস্তে
বাবারে, একবার ঠাকুর যেন উঠে যায় তাড়াতাড়ি, ভালো মতো যেন উঠে যায় ঠাকুর।
ওঠো, তুমি ঘুরো আস্তে আস্তে ঘুরাবো আমরা, ঠিক আছে?
উঠুন।
এবারে উঠতে থাকো তোমরা আস্তে আস্তে, কাজ হইতেছে না তো ওইদিকে?
হ্যাঁ উঠছি।
ঘুরে যাবা তোমরা।
অসুবিধা।
তুমি
এই পাশে রেগুলেটরটা দেখবা থাকে নাকি পাল্লায়।
দেখো তোমরা, দেখো ঠিক আছে, দেখো
বাবা সত্যি উঠেছে,
হ্যাঁ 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 গেছে গা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে কটে কটে।
পিছিয়ে মারবো, এদিকে আসো বিমল দা।
দাঁড়া দাঁড়া, এদিকে তো পিছাও পিছাও।
আরে সিধা গেলে তো।
হ্যাঁ দাও, ব্যাস।
ফাইনালি ফ্রিজ ঢুকে গেল।
ও কিচ্ছু হবো না, একটু ভারী জিনিস হইবই।
কি হয়েছে, দেখা গেছে?
হ্যাঁ ফাইটা গেছে গা বডিটা। এইটার জন্য সেফটি হয়ে গেছে। এটা যদি বিছনার চাদর দিত না আরো ভালো হতো।
আরো ভালো
এই জন্য বলছিলাম মোটা কিছু দিতে।
দুইটা দিলে তাহলে একটু ফাঁপা থাকতো।
বাবা দেখবি আমি দিতেছি।
4-5 দিন
তুই জল পাবি না আজকে, আর জল চলে যাচ্ছে।
হ্যাঁ দিলাম।
ব্যাস ব্যাস ব্যাস,
পুরো ছাড়িও না, পুরো ছাড়িও
একটু ফাঁকা রাখো।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, ফাঁকা আছে বলো।
হ্যাঁ
তো ফাইনালি হয়ে গেল ফ্রিজ আমার জায়গা মতন একদম রাখা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর দুপুরে
বাবু ফ্রিজের এই ইসের ভান্ডারটা নিয়ে আয় গিয়ে। এত খাটনি ভালো লাগে বলো দেখিনি,
না।
যত জিনিস তত খাটনি।
হ্যাঁ, এর থেকে ভালো ছিল এসব কিছুই নিত না, ঘরটা ফাঁকা রাখতাম।
মনে হয় জানি এক বছর মানে আমি ফ্রিজটা মুছিনি বন্ধুরা, যখন ফ্রিজটা কিনেছি ততদিন ধরে আমার মোছা হয়নি, কারণ ফ্রিজ মুছতে পারছিলাম না, এই পাল্লাগুলো আমি ইজিভাবে খুলতে পারছিলাম না।
তুমি তো ঠিকই বললা, এক বছর 4-5 মাসের ওপর হয়ে গেছে গিয়ে।
এই দেখো মাছ নষ্ট না, না বড় পাচ্ছে এখনো। এই মাছগুলো ফ্রিজ থেকে বার করেছি, এগুলো এখন ঢোকাবো সব ফ্রিজে।
আচ্ছা দামি বড় বরফ থাকবে না মানে? এই এই রান্নাঘরে কি অবস্থা? এ মানুষের রান্নাঘর
এখন সবগুলো ধোবো, সব ধুয়ে দিয়ে পরিষ্কার করবো। এই জায়গা,
কই দুধ কই?
এই তো এখানে।
হ্যাঁ
ও
ওটার মধ্যে আমি ছিল আমারটা আমি খেয়ে দিই।
এটার মধ্যে খায়নি চিনি দেওয়া?
খাও না, চিনি দেখো, ওই দেখো চিনির কোটো, ওই দেখো সামনে।
চিনি দিলে হইব না, বিস্কুটটা খায়নি। সেটা আবার তোমার ভাত বসাইছে নাকি কে জানে। হ্যাঁ
14 বার কিন্তু বললাম ভাবো না, আমিও জানি বসে রয়েছি এমন করছে।
ভালো, রাস্তাটা আমরা একটু পরোটা কিনে নিয়ে আসলাম আজকে।
হ্যাঁ রাস্তাতে তো খাওয়া কিনে নিয়ে নিলে কেন?
তুমি তো কিছু বললা না, আমি তো জানি না তোমার যে এত গল্প হবে।
আরে এগুলো কাজ আছে, আমি জানি তো এখানে কাজ আছে। আজকে খাটটা খুলে দিলে কালকে থেকে আমার কাজ চালু হইলো।
আমি ভাবলাম বাথরুমটা ওরা ফুটো মানে কাজ করেছে, বাথরুমটা নোংরা হয়ে যাবে, বাথরুমটা যদি পরিষ্কার করতে হতো।
ট্যাঙ্কিতে জল নাই।
এবার এত বেলা হয়ে গেলে আমি আর বাথরুম পরিষ্কার করতে পারবো না, অসম্ভব ব্যাপার। মা আমার ঠান্ডা লেগে যাবে না বলো? আমি আজকে আর বাথরুম পরিষ্কার করতে পারবো না, আমি কালকে ধরবো। মাথা ঘষতে হবে, খালি একটু ওই নিচেটা পরিষ্কার করবো।
আর তুই খাইছিস দুধ? খাইছিস?
আমি কিচ্ছু খাইনি।
তা খায় না দুধটা?
দিস
ইস কি
চলো আমি এইগুলো পরিষ্কার করে নিই।
চলো।
এখানটা বস।
বাজে এখন 4টে, এখন খাওয়া দাওয়া করছি বন্ধুরা, তাও সেরকম কিছু না আজকে। আমার যা হ্যান্ডওয়াশ হাত দিয়ে হ্যান্ডওয়াশটা নিয়ে আমার এখানে আর দিয়ে নি।
তোমার বাথরুম আছে?
তো আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, এই দেখো আজকে ডিম, এই যে খাবলাতে থাকবে দেখো।
বাইরে ডিম,
এবার
ডিমগুলো এমন একটু কড়া কড়া ভাজা না, কড়াই আছে আর কি। এগুলো খায়।
তোকে তো খেতে দিয়েছি রে। কি করবো বন্ধুরা, ও বেলা দেখছি কি রান্না করি। এখন আমি এই বেলাটাকে এই খাওয়া দাওয়া করে নিই, আর ফ্রিজ পুরো পরিষ্কার করে সব ফ্রিজটা খুলে দেখিয়ে পাবো। দেখ ফ্রিজটা খুলে দেখা, পুরো ফ্রিজটা দেখো পরিষ্কার করেছি। এই দেখো ওইদিকে ফ্রিজটাও পুরো পরিষ্কার করেছি,
আমরা খালি দেখেছি যে
পুরো ফ্রিজ বন্ধুরা।
তুই এটা বড় পড়ে তলার একদিকে একটা না।
হ্যাঁ পড়ছো তো, পড়ছো, ঠিক আছে।
আর বাথরুমটা অর্ধেক পরিষ্কার করে আসলাম, অর্ধেক কালকে করব, সময় হয়ে গেছে তো, বাথরুম পরিষ্কার করতে আমার অনেক সময় লাগবে। তো অর্ধেকটা করেছি, অর্ধেকটা কালকে কি করব। মেন কাজটাই আমার হয়ে গেছে বাথরুমে, যাই হোক। আর এখন খাওয়া দাওয়া করে এই ঘরটা আরেকবার মুছবো, সব ঘর মোছা আছে, এই ঘরটা আরেকবার মুছবো।
ওই জাজিমটা একটা পাতো, নাহলে জাজিমটা একটু পিঠে একটু ধুলো বার করে তারপরে একটু পাতো, তারপরে আমি ঘরটা আরেকবার এসে করে দিই, তারপরে আমি একটু বসবো।
ওই জন্য হাত মুছবো, ওই জন্য এত এসে আছে।
মোচ।
মা গায়ে মুছ।
এটা কি?
আলুগুলো না সত্যি খুব ভালো। চলো খাওয়া দাওয়া করি না। ওই ঘরে খাট কিন্তু পাতা হয়ে গেছে, ওই যে ওই ঘরে খাট পাতাপাতি মানে শুরু হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নি। তো আমাদের কিন্তু এই ঘরে খাটটা সেটিং করা হচ্ছে। বাবু সর, এই যে।
অর্ধেক জায়গায়।
এটা নিচে ছিল, নিচের ঘর থেকে উপরে আনা হয়েছে। আর এই ঘরের খাটটা আমার নতুন আসবে, কাল পরশুই আসবে এই ঘরের খাটটা। এই খাটটা আগের ছিল সেটাই, তো সেটাই পাতা হচ্ছে।
এটা ওরকম এটা দু সাইডে ধরতে হবে।
এখন এটা পাতা হয়ে গেলে বিছানা যা চাদর ফাদর আছে সব পেতে দেবো। ভালো লাগছে না?
হেবি সুন্দর।
এই কভারটা ভালো লাগছে না?
হুম।
বালিশের পরিবেশের কভারটা নষ্ট হয়ে গেছিলো, তাই জন্য নিয়ে এসেছি। কিন্তু এটা দেখো, মুখটা যে দড়ি বাঁধবো আমি সেটা নিয়ে এসেছি। তো যাই হোক, বিছানা কিন্তু রেডি হয়ে গেল। কেমন লাগছে একটু ওই কোনাতে দেখা, তাহলে বোঝা যাবে। এদিকে দিকে দেখা,
হুম।
এই দেখো, এদিকে দিয়ে দাঁড়াবো না, বাইরে চলে গেল।
একই তো ব্যাপার।
বাবা আমি খাতে তো তুমি আবার এখানে আচ্ছা। তো বিছানাটা রেডি হয়ে গেল। আজকে আমরা এখানে শোবো। আজকে আমরা শোবো বলতে আমি, মেয়ে আর হচ্ছে তোমার দাদাভাই, তিনজন আমরা এখানে শোবো। আর ছেলে ছেলের জায়গায় শোবে।
হ্যাঁ, আমার জায়গা তুমি নিয়ে চলে এসছো।
তো তোর জায়গা নিচে, তুই নিচে শুবি। আর হচ্ছে আমাদের হচ্ছে ওই কি বলে, ওই পাশের ঘরে তো খাট আসেনি, ওটা মনে হয় কালকে আসবে, কালকে কি পরশু আসবে। তো আসলে তখন আমরা আমাদের ঘরেই চলে যাব। চিকু না ভাবছে কি হচ্ছে কি, এরা সব এইখানে কেন, কি হচ্ছে বুঝতে পারছে না। দেখো বুঝেই বললো, ভাবছে কি হচ্ছে বোঝা যাচ্ছে না। তো আমি একটু শোবো। আর সেই যে বন্ধুরা সকাল থেকে যে এখন উঠেছি পড়ে যাচ্ছে, এখন শুইনি, যে এখন একটু শোবো, তারপরে সন্ধ্যাবেলা উঠে যা করার করবো। এখন একটু করে শুই আগে, ভালো লাগছে না জানো শরীরটা, সত্যি ভালো লাগছে না। এখনও তো আরও কাজ বাকি রয়েছে, সেগুলোও করতে হবে। কবে করব কখন করব আমি ঠিক জানি না, তো দেখা যাক, আস্তে আস্তে করবো, তাই না বলো? তো একটু শুই, ঠিক আছে? চলো বন্ধুরা রাখছি, পরে কথা বলবো। তো এই দেখো বাইরে দিয়ে ব্যালকনির কাজটা কিন্তু এরকম হয়েছে, এই দেখো বেশ দেখতে কিন্তু হেভি লাগছে। এটা হচ্ছে বাইরের ব্যালকনির কাজ আমার। এই দেখো রাস্তা, এইদিকে এইদিকেও রাস্তা। আর এই দেখো কেমন লাগছে এখন লাইট লাগানোর পরে একটু জানিও বন্ধুরা।
ওফ, কই কি করছো? এ নাও, এ নাও, লেগে পড়ে, এ নাও।
দাঁড়া, কয়টা বাজে বলতো এখন?
এখন বাজে 8:30।
তাহলে রান্না করবো কখন তুই বল?
এই কি খুলে পড়ে গেল, এই দেখো
রান্না করবো তাহলে ওখানে দাঁড়িয়ে আছিস, তাহলে ফুল
দিচ্ছে গো। আরে ঘর যা দেওয়ার পরে এ নাও, এ নাও।
দাঁড়া, চুল দেখ ঘরে কত, খেতে বসলে বলো মাথার চুল এগুলো সব,
কার চুল? দেখ তাহলে ঘরের মধ্যে চুল আসতে বলে তো ওই অবস্থা।
শুধু আমার একলা চুষে না, তোরও আছে।
এই দেখো কত কিলো নিয়ে কত জিনিস নিয়ে আসলাম, মাসি নিয়ে এসেছি, মাসি।
নিয়ে এসেছিস, ভালো করেছিস।
মাসি খাবা না তো রাতে? এই দেখো, তা দাদা তাতে খুলে দেখো কি রয়েছে।
রাখ দেখি, কোনো রাখ দেখি দেখছি, রাখ বেশি রাখ।
বেশি রাখবো? দেখো দেখো, এইগুলো তো জানোই কি আছে। আমরা খাবো, মশা একটু খাবে না, তাই জন্য একটু নিয়ে আসলাম একটা জিনিস।
এই বিস্কুটটা খুব সুন্দর,
হ্যাঁ
একটা বলেছিলাম,
দুটো নিয়ে আসলাম তো। হুম হুম,
গুড নাইটের তেল, গুড নাইট না এটা।
70 টাকা এটার দাম। গুড নাইট কি এটা? Good night gold flash.
মাংস কতটা নিয়েছিস?
মাংস নিয়ে 150 টাকা।
যা বলেছিলাম তাই আনছিস তো?
না বলেছিলাম কি লেগটাকে কাটতে না, লেগ পিসটাকে কেটে দিল দুটো লেগই।
তো ওনাকে একটু তাড়াতাড়ি বলতে হয়,
আমি প্রথমে বলেছি লেগ কাটতে না, উনি গল্প করছিল,
এর মধ্যে যদি কষাই না একটু বড় না রাখলে হয় না।
লেগটারে কেটে দিয়েছে।
বাবা কি গরম লাগছে বাবা, অনেক মাংস তো।
হ্যাঁ 150 টাকা অনেকটা মাংস দিল তো, দাম কম তো, কমে গেছে প্রায় 1 কিলোর থেকে একটু কম।
কত করে হয়েছে? কতটা কত করে কেজি?
200 টাকা করে কিলো।
তার মানে তুই তোকে যা টাকা দিয়ে সব টাকা মাংস নিয়ে চলে এসেছিস।
মানে তুমি তো 150 টাকা অনলাইনে করলা।
ও আমি 150 টাকা অনলাইন করলাম তাই তো।
হ্যাঁ 150 টাকার মাংস নিয়ে আসছে এখানে।
অনেকগুলো মাংস আছে তো
হ্যাঁ একটু বেশি দিয়ে দিল, আর নেই, যা শুধু দিয়ে দিল দুটো তিনটে উইটার দাম।
ওইখানে।
হ্যাঁ বললো আর নেই, বলে আর কাটবো না, শুধু শুধু দুটো তিনটে ডানা থেকে কী করবো, দিয়ে দিল।
একদিকে ভালো জানিস বাবু, একদিকে ভালো। যাই হোক,
বলে নিয়ে যাও, কি হবে এটা কেমন
এখন বাজে 8:30। বলো মাংস মাংস করে আমাকে পাগল করে দিচ্ছে। মানে দুদিন ধরে ডাল সিদ্ধ ডিম সিদ্ধ খাওয়াচ্ছি দেখে আজকে আমাকে বলছে রাত্রেবেলা মাংস করতে হবে। ওবেলা তো দেখলে খেয়েছি ওরকম, মাংস করতে হবে, শরীরে দিচ্ছে না যেন, ভালো লাগছে না। বলছে প্রেশার কুকারে করো তাড়াতাড়ি হয়ে যাবে।
বাটার লাগিয়ে রুটি হবে।
তো বাবু আমিও তো পারবো না।
তুমি করো, বাটার লাগিয়ে রুটি তুমি করো, আমি বাটার লাগিয়ে দিচ্ছি তো।
প্লেন রুটি খাবি কি? না প্লেন রুটি খাওয়া তো বাটার লাগে খাইতে হবে, শরীর খারাপ করবে জানিস কি?
ওই আর কি মানলাম আমি।
আর কি মানলাম।
তাই এমনি রুটি করবা, পুদিনা পাতা দিয়ে রুটি করো।
কচু তো আবার রুটি। এই মাংসটা এখন হবে কষা, আর এই মাংস খাইয়ে দেবো, আর এখন আর মাংস মাংস করবি না।
এটা চিকুর জন্য রেখে দিও, কালকে সেদ্ধ করে দেবা।
এ দেখো ঘর মুছলাম, এই ঘরটা না মানে এরা ফ্রিজ ঢোকানোর পর আমার সেরকমভাবে মোছা হয়নি, ঝাড় দিয়েছিলাম অল্প একটু জায়গায় মুছেছিলাম, আর মুছিনি, সেই জলটা এইভাবেই রাখা ছিল। তো দেখলাম এখন যখন একটু ফ্রি হয়ে গেছি, বাসন কটা মাজলাম। ওবেলার বাসনও জমার কথা না, কিন্তু কাজে খেয়ে উঠলাম দুপুরবেলা 4টের সময়, তো তার কারণে আমি বাসনটা কি করেছিলাম রেখে দিয়েছিলাম, মাজতে পারিনি। তো এখন মাজলাম, সন্ধ্যাবেলা চা খেয়ে কিছুক্ষণ ভিডিও পোস্ট করে তারপরে ঘর বারান্দা আবার ঝাড় দিলাম, বাসন মাজলাম, ঘরটা মুছলাম, এই ঘরটা খালি মুছলাম, রান্নাঘরটা এখন একটু পরিষ্কার লাগছে। তো এবারে রান্না বসাবো, দেখা যাক যেভাবে যতটা পরিষ্কার রাখতে পারি এটাই আর কি। তো চলো এবার রান্না বান্না বসাবো। আর তার আগে অনেকগুলো আদা রয়েছে, ভাবছি ওগুলো পেস্ট করে ফ্রিজে রাখবো। আর রসুনটাও ভাবছি দেখছি কতটা কি রসুন আছে, আমি একলা ছাড়াবো না, এগুলো দিয়ে ছাড়াবো, কারণ রাত হয়ে গেছে।
হ্যাঁ, এতক্ষণ কি করছিলা?
একই রাত বললাম না যে কাজ করলাম, এই যে কাজ করলাম, বোন পড়লো।
বোন কোথায়? ও
চলো বন্ধুরা তাহলে আমি পরে আবার কথা বলছি, রান্না বান্না সেরে নিই। তো মাংস কিন্তু এই যে ফুটছে দেখো, মাংসের কালারটা দারুণ এসছে, মাংস মাংস করে পাগল করে দিচ্ছিল। যাই হোক মাংস এখানে ফুটছে, আর এদিকে হচ্ছে আটাও আমার মাখা হয়ে গেছে, রুটি হবে এখনই। আর এদিকে দুই ভাই বোনে কি করছে চলো দেখাই। এই দেখো, এই যে দেখো, বলছো মা মাংসের গন্ধ তো পাগল হয়ে যাচ্ছে, মা জানলাগুলো খুলে দাও তাহলে গন্ধগুলো বেরিয়ে যাবে। এই দেখো দুজনে বসে এই যে মাংস খাচ্ছে আরামসে। দেখি
ঝাল গো।
ঝাল,
জল খেতে পারবি না?
ঝোলটা বাবুকে দিলে খেয়ে নিক। বাবা একটু ঝাল ও মাংসটা না হলে ভালো লাগে বলো।
এই জন্যই বলছিলাম ঝোল খেতে না।
আর এইদিকেই দেখো, তুমি এগুলো খেতে পারবে না পাপা,
এই জন্য অনেকক্ষণ বললাম ঝোল খেতে পারবে না, ঝোল খেতে পারবে না।
ও ঝোলটা খাবে ওই জন্য বললো।
পারবি না?
যাই হোক এবার আমি সেটা করবো, রুটিটা করবো। গো রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে, আর ভালো লাগে না। রুটিটা করে খেয়ে দিয়ে বন্ধুরা শুয়ে পড়বো। আর কত ভালো লাগে বলো, আর শরীরে কত দেয় বলো। অনেক কাজ বাকি এখন, অনেক কাজ, যেই সব কাজগুলো এখনো পর্যন্ত আমার অনেক দিন মানে সময় লেগে যাবে। আর সত্যি কথা বলতে কি আমি মানে তাড়াহুড়া করে কোনো কাজ করতে পারবো না, ধীরে সুস্থেই করবো। নিচে এখন অনেক জিনিসপত্র রয়েছে, আমার বাসন কুসন রয়েছে, আমি আনতে পারিনি, তো একটু একটু করে আনবো, একবার আমি এতগুলো আনতে পারবো না। তো তার জন্য হচ্ছে যে কটা বাসন আছে উপরে সে কটা দিয়ে এখন আমি কাজ চালাচ্ছি। কালকে ইচ্ছা আছে কটা গিয়ে আবার নিয়ে আসার, তো দেখা যাক। তো চলো বন্ধুরা এইটা হয়ে গেছে কি, এটা হয়ে গেলে কি আমি রুটিটা করে আমি আবার খেয়ে শুয়ে পড়বো, কারণ আমার পাগুলো ভীষণ ব্যথা করছে। ব্যথা করবে না বলো, এত যদি খাটাখাটনি পড়ে ব্যথা তো করারই কথা। চলো রুটিটা ঝাপাঝাপ করে নিই, তারপরে পরে আবার, আর না পরে আবার কি। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা সবাইকে, গুড নাইট।